টিটি টিটি আহ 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 টিটি টিটি একি আমাদেরকে খাবার দেখিয়ে নিয়ে এলো এখন সে নিজের খাবার নিজেই খেয়ে ফেলল এত বড় ধোকা দিল আমাদেরকে এখন আবার খালি হাতে দেখাচ্ছে এত বড় অপমান দেখাচ্ছি তোকে মজা আহ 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 টিটি টিটি ইয়ামিন এই ইয়ামিন চিল্লাছো কেন এত মুরগি মুরগি কোথায় কোথায় মুরগি তুমি দেখছো কখনো হ দেখছি তুমি কি এখন ঘুমের মধ্যে মুরগির স্বপ্ন দেখা ভয় পাইছো নাকি হ্যাঁ হ্যাঁ মনে হইতাছে অনেক ভয় পাইছো মুরগি স্বপ্নে আসছে এতে ভয় পাওয়ার কি আছে বলো সামান্য মুরগিরে ভয় পাও তুমি ছি ইয়ামিন আরে ধুর চুপ থাকো তো ভয় লাগলে কি করতে হয় সেটা বলো ভয় পেলে আল্লাহকে শরণ করতে হয় আর সাথে সুরা পাঠ করতে হয় তাহলে ভয় চলে যায় তাই হ্যাঁ ইয়ামিন ইয়ামিন যাবে আমার সাথে পাশের বাসায় কেন শুনেছি পাশের বাসায় এক বুড়িমা মুরগির খামার দিয়েছে দেখতে যাবে নাকি না না আরে ইয়ামিন চলো সামান্য মুরগিরে ভয় পেলে কি চলবে তোমার বন্ধুরা যখন জানতে পারবে তুমি মুরগিকে ভয় পাও তখন তোমাকে সবাই ভিতু ইয়ামিন বলবে সেটা কি তোমার শুনতে ভালো লাগবে বলো না তো তাইলে চলো আজকে তোমার ভয় ভাঙাবো মুরগিকে আর যেন ভয় না পাও সেই জন্য তোমাকে নিয়ে যাব চলো হ্যাঁ হ্যাঁ চলো আমাদের ভিতরে হুম হুম আসসালামু আলাইকুম এই ইয়ামিন নামুকে সালাম দাও হেই মিউ নানু আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহ ওবারাকাতু ও আলাইকুম আসসালাম তোমরা এখানে কেন হঠাৎ বুড়িমা ইয়ামিন মুরগি দেখতে আসছে ও আজকে ঘুমের ভিতরে স্বপ্নে মুরগি দেখে ভয় পেয়েছে তাই ওকে সাথে করে নিয়ে এসেছি আপনার খামারের মুরগিগুলোকে দেখিয়ে ভয় ভাঙাতে তাই নাকি আমিন আবার জিঙ্গায় আবার জিঙ্গায় না আমিন আবার জিগায় হবে ওস দূর একটা বললেই তো হয় ঠিক আছে মুরগিগুলোকে দেখো মন মতো ওকে দেখছো ইয়ামিন কত মুরগি এত মুরগি তুমি স্বপ্নে মুরগি দেখে ভয় পাও এখন দেখছো মুরগি কত ভালো এগুলো কামড়ায় না ক্ষতিও করে না এটা অনেক কিউট ঠিক বলছো ইয়ামিন এটা কিউট একটা বাচ্চা এই তো একটা বাচ্চা একদম চকচক করে এই কুট্টি বাচ্চা লাগবে নাকি তোমার তোমার কি পছন্দ হয়েছে হ্যাঁ হ্যাঁ বুড়িমা কি হইছে কও এই যে লাল সাদা রঙের মুরগির বাচ্চাটা দেয়া যাবে ইয়ামিনের পছন্দ হয়েছে এই বাচ্চাটা এইটা তুমি কি কইলা ওই বাচ্চা ডানিতে গেলে তো ওর মা খাবলা টাবলা দিয়া ধরবে তোমাদের খাবলা এইটা আবার কি আরে বাবা রে মুরগির বাচ্চা রে ধরতে গেলেই তো ওর মা ঠকর দিব তোমাদের তাহলে এটা বলতে পারো না খাবলা কি বলো আবার ভুল হইয়া গেছে আমি আমি আর খাবলা টাবলা বলবো না রিয়েলি থ্যাংক ইউ সো মাচ আচ্ছা তোমরা থাকো আমার আবার স্কুলে যেতে হবে আপনি স্কুলে পড়েন আরেয়ামিন আমার কি এখন পড়ার বয়স আছে আমার নাতনির স্কুল ছুটি হবে একটু পর তাই ওরে নিয়ে আসতে যাব ও আচ্ছা গুরুমা আপনি যদি অনুমতি দিতেন তাহলে ইয়ামিনের জন্য শুধু একদিনের জন্য একটা বাচ্চা পাশে নিয়ে যেতাম তাহলে আবার দিয়ে যাব প্রমেস ঠিক আছে তবে ঠকড় ঠকড় দিলে কিন্তু আমার দোষ নাই আমি আগেই সাবধান করে দিয়ে গেলাম তোমাদের ইয়ামিন তোমার যদি কোনো সমস্যা থাকে বলতে পারো তাহলে মুরগির বাচ্চা আর নিব না আর যদি সমস্যা না থাকে তবে নিব সাহস আছে ঠিক আছে ইয়ামিন তোমাদের সাহস থাকলে বড় মুরগির কাছ থেকে একটা বাচ্চা নিয়ে যেও আমি গেলাম স্কুলে ওকে চলো তোমাকে বাসায় দিয়ে আসি আগে তুমি তো মুরগি ভয় পাও যদি বাচ্চা নিতে চাই তখন যদি বড় মুরগিটা আমাদের কামড় দিতে আসে তখন তো তুমি আমার সাথে দৌড়াতে পারবে না বুঝো কিন্তু পরে বড় মুরগি দৌড়ানি দিলে দৌড়াইতে না পারলে বড় মুরগি কামড়াবে কিন্তু তোমাকে ভালোভাবে ভেবে দেখো তাহলে চলো চুপ করে গিয়ে টুপ করে বাচ্চাটা ধরে ফেলি ঠিক আছে আয় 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 তি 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 আয় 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 তি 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 আরে দূর আমি একটু করতে চাই আমি একটু করতে চাই ইয়ামিন তুমি পারবা না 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 আমি পারি তুমি সরো তুমি কি বুঝবা বুড়া মানুষ বুড়া মানুষ কারে বললা ইয়ামিন আমি এখনো বিয়েই করলাম না আমি এখনো জোয়ান পোলা ধন্যবাদ দাও আহ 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 তি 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 এত পাকনামি করা ঠিক নাই ইয়ামিন আগে কুইসি তুমি পারবানা ক্ষুদ্ধায় পাকনামি করতে গিয়া কামড় খেলা না থাক তাড়াতাড়ি করো পাটনামি করলে এরকমই হয় এখন তুমি রেডি হও কেন আরে দেখছো না মুরগির বাচ্চা ধরলেই মুরগি কামড় দেয় তাই বাচ্চাটাকে নিয়ে তোর দিতে হবে হ্যাঁ হ্যাঁ গুড আইডিয়া তাহলে চলো এবার মুরগি কত বেয়াদব দেখছো ইয়ামিন বাচ্চাটাকে নিয়ে আসতেই দিল না আমিও যাব না যে দৌড়ানি দিছে ভাগ্য ভালো বেঁচে গেছি এবার ইয়ামিন চলো বাসায় যাই এখন একটা গান গাও তো ইয়ামিন তোমার গান শুনতে শুনতে বাসায় যাব ওই যে তোমার একটা ফেভারিট গান আছে না পানির নিচে ডলফিন ওইটা গাও পানী নীচে কাচিন্দৈ দৈ মতোন সেই ডাক জংগল লৈ নতুন পানী নীচে কাচিন্দৈ দৈ মতোন সেই ডাক জংগল লৈ নতন